বন্ধুরা, লাউ গাছে প্রচুর ফুল দেখে প্রচুর লাউ পাবো বলে প্রত্যাশা করা ঠিক নয়, কারণ এর মধ্যে কিছু কিছু পুরুষ ফুলও থাকে যে ফুলগুলো থেকে কখনোই লাউ হবে না। আবার কিছু কিছু কচি লাউ পচে যাবে। এর অনেক কারণ আছে, তার মধ্যে প্রধান কারণ হলো প্রাকৃতিক পলিনেশনের অভাব। যেহেতু ছাদের উপরে লাউ গাছের মাচার উচ্চতা মাটি থেকে প্রায় 18 ফিট, এত উচ্চতায় তুলনামূলক কীটপতঙ্গের আনাগোনা অনেক কম বলে সব ফুলে পলিনেশন হয় না, বিশেষ করে যে ফুলগুলো লাউ মাচার নিচের অংশে ফোটে। তাছাড়া রয়েছে অপুষ্টির অভাব। আবার কচি লাউগুলোর মধ্যেই পোকারা ডিম পেড়ে রাখে অনেক সময়, সেই ডিমগুলো কচি লাউকে পচিয়ে দেয়। আর প্রচণ্ড শীতে ঘন কুয়াশার জন্য ফুলের পাপড়িগুলো ভেজা থেকে থেকে ফাঙ্গাস লেগে পচন ধরে। প্রতিকার হিসেবে যতটা সম্ভব কৃত্রিম পলিনেশন, পাকা বা বয়স্ক পাতা ছেঁটে দেওয়া, অকেজো ব্রাঞ্চ শাকের জন্য তুলে নেওয়া, জৈব উপায়ে প্রয়োজনীয় পুষ্টির যোগান দিয়ে কোনো রকম কীটনাশক ব্যবহার না করেও যত ফলন পাই পরিচিতদের মধ্যে দিয়ে থুয়ে আমার প্রয়োজন মিটে যায়।